আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, ছাত্রছাত্রীদের নতুন অ্যাপ তৈরি করতে শেখা সহ ওপেন সোর্স সফটওয়্যার সম্পর্কে জ্ঞান আহরণের জন্য বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি শিবিরের আয়োজন অব্যাহত রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ। ওড়িশার কটকে বেঙ্গালুরু গুয়াহাটি কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি কোচ লাইনচ্যুত, একজনের মৃত্যু, কম করেও সাতজন আহত, আহত যাত্রীদের মধ্যে দুজন আসামের। ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্য জুড়ে প্রস্তুতি, বরাক উপত্যকার তিন জেলায় আগামীকাল এই উৎসব পালন। এবং গৌহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আইপিএল প্রতিযোগিতার আজকের খেলায় চেন্নাই সুপার কিংস টসে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা শেখার জন্য বহু নতুন নতুন উদ্ভাবনমূলক দিক বের করছে বলে উল্লেখ করে বলেন, বর্তমানে প্রযুক্তি সম্পর্কে ছাত্রছাত্রীদের বিশেষভাবে অবগত করানোর জন্য প্রযুক্তি শিবিরের আয়োজন করা হচ্ছে, যাতে তারা অ্যাপ তৈরি করতে শেখা সহ ওপেন সোর্স সফটওয়্যার সম্পর্কেও জানতে পারে। অনুরূপভাবে গ্রীষ্মের ছুটির সময়কালে ছাত্রছাত্রীদের নতুন কিছু শেখানো সহ তাদের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জন্য পরিবেশ, নেতৃত্ব, নাটক সহ অন্যান্য সাংস্কৃতিক কার্যসূচির ওপর তাদের শিক্ষা দেওয়ার জন্য প্রশিক্ষণেরও আয়োজন করা হয়। কোনো সংস্থা, সংগঠন বা বিদ্যালয়ের উদ্যোগে যদি এই ধরনের কার্যসূচির আয়োজন করা হয় তাহলে মাই হলিডেজ এর মাধ্যমে প্রচার করতে প্রধানমন্ত্রী শ্রী মোদী অনুরোধ জানিয়েছেন। প্রধানমন্ত্রী কিছুদিন পর থেকে বিভিন্ন রাজ্যে শুরু হওয়া নববর্ষ উৎসব উদযাপন উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী বৃষ্টির জল সংরক্ষণ করার বিষয়ে উল্লেখ করে বলেন যে জলশক্তি মন্ত্রণালয় সহ বিভিন্ন সংগঠন জল সংরক্ষণের জন্য কাজ করতে প্রস্তুতি অব্যাহত রেখেছে। এবছর জল সংরক্ষণের জন্য ক্যাচ the rain অভিযানের প্রস্তুতির বিষয়ে প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন যে এই অভিযান সরকারের নয় বরং জনসাধারণের। জল সংরক্ষণের কাজে অধিক লোককে জড়িত করার জন্য জল সঞ্চয় জনসহযোগ অভিযানও চালানো হচ্ছে। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী খেলো ইন্ডিয়া প্যারা গেমসের সাফল্যের জন্য খেলোয়াড়দের একাগ্রতা ও প্রতিভার প্রশংসা করেন। প্যারা খেলার জনপ্রিয়তার কথা উল্লেখ করে তিনি বলেন যে এই খেলায় আগের থেকে অধিক খেলোয়াড় অংশগ্রহণ করছে। এবারের খেলায় দিব্যাঙ্গ খেলোয়াড়রা আঠারোটি থেকেও বেশি আন্তর্জাতিক রেকর্ড করতে পেরেছে বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন, বারোটি ইভেন্টে রেকর্ড করার ক্ষেত্রে মহিলা খেলোয়াড়দের নাম রয়েছে। খেলো ইন্ডিয়া প্যারা গেমসের সোনার পদকপ্রাপ্ত আর্ম রেসলার জাবি ম্যাথিউর প্রধানমন্ত্রীকে প্রেরণ করা এক পত্রের বিষয়ে শ্রী মোদী বলেন যে পত্রে জাবি ম্যাথিউ দিব্যাঙ্গরা প্রতিদিন এক লড়াইয়ের সম্মুখীন হয় বলে উল্লেখ করেছেন এবং বলেছেন যে বহু কম লোকে তাদের এই সংগ্রামের কথা বুঝতে পারে, তবুও দিব্যাঙ্গরা সাহসের সঙ্গে এগিয়ে থাকে, তাদের স্বপ্ন বাস্তবায়িত করতে প্রয়াস চালিয়ে যায় বলে পত্রে তিনি উল্লেখ করেন।
ফিট ইন্ডিয়া কার্নিভেলের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন যে এই আড়ম্বরপূর্ণ আয়োজনে বিভিন্ন ক্ষেত্রে পঁচিশ হাজার লোকের অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। তিনি বলেন যে এই আয়োজনের লক্ষ্য হচ্ছে শরীর সুস্থ রাখা ও সকলকে এই কাজের জন্য সচেতন করে তোলা। আন্তর্জাতিক যোগ দিবসের বিষয়ে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে যোগ দিবসের এখনও একশো থেকেও কম দিন রয়েছে। বর্তমানে আন্তর্জাতিক যোগ দিবস এক বৃহৎ যোগ মহোৎসবে পরিণত হয়েছে বলে এবং ভারত এই অনুপ্রেরণামূলক যোগ কার্যসূচি ভবিষ্যতে মানবজাতির বহু উপকার সাধন করবে বলে শ্রী মোদী উল্লেখ করেন। সোমস ইন্ডিয়া নামের একটি দলের বিষয়ে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে বিগত এক দশক থেকে এই দলটি যোগ ও আয়ুর্বেদকে জনপ্রিয় করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের ফরিদকোনা দোহালিয়া গ্রামের উনচল্লিশ নম্বর বুথে গ্রামবাসীদের মধ্যে মন কি বাতের অনুষ্ঠান শোনানো হয়েছে। অনুরূপভাবে রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চরগোলা বাগান নাচঘরে বিধায়ক বিজয় মালাকার সহ দলীয় কর্মকর্তারা মন কি বাতের অনুষ্ঠান শুনেছেন। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী আজ মন্দির দিঘির পাড় এলাকার অন্তর্গত একশো চোদ্দ নম্বর বুথে দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে মন কি বাতের অনুষ্ঠান শুনেছেন। এদিকে সোনাই বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীন দুশো তেইশ নম্বর বুথের আউলিয়া টিলা দুর্গা মণ্ডপ কমিউনিটি হলে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের একশো কুড়িতম পর্ব শোনারও ব্যবস্থা করা হয়েছে। গুয়াহাটি অভিমুখী বেঙ্গালুরু গুয়াহাটি কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি আজ ওড়িশার কটক জেলার নিরুগন্দি রেল স্টেশনের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়। দুর্ঘটনার ফলে ট্রেনটির এগারোটি কোচ লাইনচ্যুত হয় এবং এই ঘটনায় একজন নিহত এবং কমপক্ষে সাতজন লোক আহত হয়েছেন। আহত যাত্রীদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে আহত লোকেদের মধ্যে দুজন আসামের বলে জানা গেছে। ট্রেনটি গুয়াহাটি অভিমুখে আসার পথে আজ বেলা এগারোটা চুয়ান্ন মিনিটে দুর্ঘটনার কবলে পড়ে। রেল বিভাগের শীর্ষ আধিকারিকরা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং উদ্ধার অভিযান পূর্ণ গতিতে অব্যাহত রয়েছে। এদিকে আসাম সরকার এই দুর্ঘটনার পর তৎপরতার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় ওড়িশা সরকার এবং রেল বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটিতে থাকা আসামের যাত্রীদের নিরাপদে ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রীর কার্যালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে বেশ কয়েকটি হেল্পলাইন নম্বরও চালু করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রমজান মাসের কঠোর সংযম সাধনার পর আগামীকাল ইসলাম ধর্মাবলম্বী লোকেদের পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের জন্য প্রস্তুতি সম্পূর্ণ। আজ সন্ধ্যার আকাশে চাঁদ দেখা দেওয়ায় আগামীকাল ঈদ পালন করা হবে। এই উৎসব উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। আগামীকাল ঈদের নামাজের জন্য ঈদগাহ এবং মসজিদগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ঈদের প্রাক সন্ধ্যায় বাজারগুলোতেও উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে।
রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাজ্যপাল শ্রী আচার্য বিশ্বাস, কৃতজ্ঞতা ও আধ্যাত্মিক পরিপূর্ণতাকে প্রতিফলিত করা এই উৎসব জনসাধারণের মধ্যে আত্ম অনুশাসন ও নিষ্ঠার মনোভাব জাগ্রত করে বলে উল্লেখ করেন। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায়ও আগামীকাল ঈদ উল ফিতর পালন করা হবে। আগামীকাল সকাল নটায় শিলচর ইটখোলা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর। সোনাবাড়ি ঘাট ঈদগাহে এবারের প্রথমবারের মতো ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে জেলায় শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর উদযাপনের জন্য জেলা প্রশাসন প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। জেলার ঈদগাহ, মসজিদ, বাজার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে। উৎসব চলাকালীন বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানোর প্রবণতা রোধ করা এবং ট্রিপল রাইডিং ও হেলমেটবিহীন চলাচলের ক্ষেত্রে জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করে দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় আগামীকাল করিমগঞ্জ টাউন ঈদগাহে সকাল নটায় ঈদের নামাজ পরিচালনা করবেন মৌলানা আব্দুল হান্নান মিসবাহি। শ্রীগৌরী অমরপুর ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করবেন উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত মৌলানা ইউসুফ আলী। এছাড়া কালীগঞ্জ ক্ষুদ্রাকান্দি ঈদগাহ, বদরপুর মালুয়া নাহারপুর ঈদগাহ, রাতাবাড়ির টঙ্গিবাড়ি ঈদগাহ, পাথারকান্দির সলগই ঈদগাহ, কাঁঠালতলির কুর্তি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল ঈদের নামাজের পরিচালনার জন্য প্রতিটি ঈদগাহ মসজিদকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। জেলার কাটলিছড়া বাসস্ট্যান্ড ঈদগাহে সকাল সাড়ে আটটায় ঈদের নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত শারিফুল হক। হাইলাকান্দি টাউন ঈদগাহে নামাজ পরিচালনা করবেন মৌলানা তৈয়বুর রহমান লস্কর। এছাড়া জেলার অন্যান্য প্রান্ত লালা, কাটলিছড়া, আলগাপুরে শান্তিপূর্ণভাবে ঈদ পালনের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। জেলা প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা কঠোর করে তুলেছে। আসাম স্টেট জার্নালিস্ট ইউনিয়ন এবং বরাকভ্যালি মিডিয়া ফোরামের যৌথ উদ্যোগে আজ শিলচর গান্ধী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রবীণ সাংবাদিক তমজিৎ ভট্টাচার্যকে বরাক উপত্যকার সাংবাদিকতা পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিরিক্ত আয়ুক্ত বহ্নিকা চেতিয়া, আসাম স্টেট জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি জিতি শর্মা রাজখোয়া, কার্যকরী সভাপতি মনোজ কুমার বরঠাকুর, সচিব প্রদীপ চন্দ্র ডেকা প্রমুখ উপস্থিত ছিলেন। কলকাতার ছায়ানট ও নজরুল ইসলাম গবেষণা সংস্থার বর্তমান সভাপতি ও নজরুল গবেষক সৌমরিতা মল্লিক আজ শিলচর গান্ধীমেলা প্রাঙ্গণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত চিত্র প্রদর্শনী পরিদর্শন করেন। উল্লেখ্য, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে কবির জীবনের কিছু বিরল স্মৃতি সাধারণ মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে গত ষোলোই মার্চ গান্ধীমেলা প্রাঙ্গণে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়।
গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আইপিএল ক্রিকেট প্রতিযোগিতার আজকের খেলায় চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস মুখোমুখি হয়েছে। চেন্নাই সুপার কিংস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এদিকে এ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী রাজস্থান রয়্যালস দু ওভার তিন বলে এক উইকেটে পঁচিশ রান সংগ্রহ করেছে। উল্লেখ্য, রিয়ান পরাগ নেতৃত্বাধীন রাজস্থান রয়্যালস আগের দুটি খেলায় জয়ী না হওয়ার আজকের খেলাটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ছাত্রছাত্রীদের নতুন অ্যাপ তৈরি করতে শেখা সহ ওপেন সোর্স সফটওয়্যার সম্পর্কে জ্ঞান আহরণের জন্য বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি শিবিরের আয়োজন অব্যাহত রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ। ওড়িশার কটকে বেঙ্গালুরু গুয়াহাটি কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি কোচ লাইনচ্যুত, একজনের মৃত্যু, কম করেও সাতজন আহত, আহত যাত্রীদের মধ্যে দুজন আসামের। ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্য জুড়ে প্রস্তুতি, বরাক উপত্যকার তিন জেলায় আগামীকাল এই উৎসব পালন এবং গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আইপিএল প্রতিযোগিতার আজকের খেলায় চেন্নাই সুপার কিংস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।